Radhe Radhe, I welcome back to my channel. আমি মৌসুমি। আমি আলুর চিপস সেদ্ধ শুকনো ছাড়াই কিভাবে ঘরে বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখে নিই। আলুগুলো প্রথমেই গোল গোল করে স্লাইস করে মিডিয়াম করে কেটে নিয়েছি। মিডিয়াম করে বলতে বেশি মোটাও নয়, আবার একদম পাতলাও নয়। তো কেটে নেওয়ার পর ভালো করে জলে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। তারপর সামান্য পরিমাণ হলুদ ওর মধ্যে মাখিয়ে নিলাম। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এতে কিন্তু লবণ একটুও দেওয়া চলবে না। তারপর কড়াইতে তেল গরম করতে দিলাম। আর তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ আলুগুলো ছাঁকা তেলে বা ডুবো তেলে ভেজেই চিপস বানাতে হয়। আর এই ঘরে বানানো চিপস দোকানের প্যাকেট চিপসের থেকে অনেক বেশি স্বাস্থ্যকর বাচ্চাদের থেকে। তো যাই হোক, তেল গরম হয়ে গেছে। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তো আমার তেলটা গরম হয়েও গেছে। এরপর আস্তে আস্তে করে আলুগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম। তো তারপর একটু নেড়ে দিলাম যে আলুগুলো সব যেন তেলে ডুবে যায়। আর এরপর কিছুক্ষণ হতে দিতে হবে এটাকে। তো এর মধ্যেই দেখি ছাদ থেকে খুব শব্দ আসছে। তো আলুর চিপস ভাজতে দিয়ে গিয়ে দেখি তো এরা দুজনে মানে মারপিট করছে। এই যে এই অবস্থা, এইভাবেই রান্না ভিডিও করতে হয়, কি আর করা যাবে। তো গিয়ে দেখি এ একে চিড়ে দিয়েছে হাত, ও নাকে মেরে দিয়েছে, আবার জলও দিয়েছে, দিয়ে তারপরে আবার একটু আদরও হয়ে গেল। মারপিট করতে করতে, খেলার ছলে মারপিট করতে করতে এরকম অবস্থা, মানে একটু একটু থেকে বেশি বেশি হয়ে যায় আর কি। তো যাই হোক, তারপর আদর করার পরেও আবার একটু মারপিট করছে, বারণ করলেও শুনছে না। তো যাই হোক, এদেরকে থামিয়ে আমি আবার নিচে রেসিপিতে ফিরে এলাম। তো গিয়ে দেখি মোটামুটি ভাজা হয়েই এসেছে। কড়াইয়ে আলুগুলো মোটামুটি লাল লাল হয়েই আসছে, আর একটু হতে দিতে হবে। তো তোমরা এটা নিজেরা যখন বানাবে নিজেরাই বুঝতে পারবে যে নাড়তে নাড়তে আলুগুলো একটু শক্ত শক্ত ভাব চলে আসবে। আর তারপর একটু ওয়েট করে মোটামুটি আলুগুলোকে দেখলাম যে লাল কালারের এসেই গেছে। আলুর কালারটা দেখো ব্রাউন ব্রাউন আসছে। আস্তে আস্তে আলুগুলোকে এবার একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। তো হলুদ দেওয়ার কারণেই একটু বেশি লাল লাল হয়েছে, হলুদ ছাড়াও ভাজতে পারো। আর এই চিপসটা বাচ্চাদের জন্য খুবই ভালো, বাইরের ওই প্যাকেট চিপসের থেকে খেতেও ভালো। আর এটাকে এবার পাত্রে তুলে নিলাম।
এতে যেহেতু আগে থেকে কোনো আমি লবণ অ্যাড করিনি বা লবণ অ্যাড করা চলবেও না, তো নামানোর পর লবণ একটু অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো। আর দেখো আলুগুলো খুবই মানে চিপস আকারে এসে গেছে আর মুচমুচেও হয়েছে। তোমরা বানালেই বুঝতে পারবে যে তৎক্ষণাৎ সেদ্ধ শুকনো ছাড়াই যে আলুর চিপস সহজেই বানানো যায়। গেস্ট এলেও দিতে পারো বা বাচ্চাদের জন্যও বানাতে পারো, নিজেরাও খেতে পারো। একবার বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমরা এটা প্রায়ই বানিয়ে খাই আর আমার বাচ্চাদেরও ভালো লাগে। দেখতেই পাচ্ছ মুচমুচে হয়েছে খুবই।